বিশ্বের প্রথম ও সবচেয়ে দামি ট্রাইফোল্ড স্মার্টফোন নিয়ে এলো Huawei Mate XT ultimate design. এর দাম সহ বিস্তারিত থাকবে এই ভিডিওর বাকি অংশে। অনেকদিন পরীক্ষা নিরীক্ষার পর অবশেষে হুয়াওয়ে অফিসিয়ালি নিয়ে এলো তাদের দুই ভাঁজ বিশিষ্ট তিন পর্দার ভাঁজ করা যায় এমন স্মার্টফোন, যার মডেল হচ্ছে Huawei Mate XT। এটি এখন বিশ্বের প্রথম ও সবচেয়ে দামি ট্রাইফোল্ড স্মার্টফোন। অ্যাপলের iphone 16 সিরিজ প্রকাশের কিছু সময়ের পরেই এই মডেলটি টেক দুনিয়ার সামনে অফিসিয়ালি পরিচয় করে দেওয়া হয়। এই Huawei Mate XT স্মার্টফোনের বিস্তারিত এখন আমরা জানব। প্রথমে আসুন জেনে নেই এর স্পেসিফিকেশনস এবং কিছু ফিচার্স। পুরোপুরি ভাঁজ খুললে বা আনফোল্ড করলে এটি হবে 10.2 ইঞ্চির একটি ডিসপ্লে। কোম্পানির পক্ষ থেকে বলা হচ্ছে এর ডিসপ্লেটি ফ্লেক্সিবল, অর্থাৎ নমনীয়, এমন পদার্থ বা ম্যাটেরিয়াল দিয়ে তৈরি যেটা বিভিন্ন দিক দিয়ে বাঁকা হতে পারে। তিনটি ভাঁজ যদি আপনি খুলেন তাহলে এটি হবে 10.2 ইঞ্চির ডিসপ্লে। আর এটা ছাড়াও যদি আপনি একটা স্ক্রিন ফোল্ড করেন, অপর যে দুই স্ক্রিন সেটা হবে 7.9 ইঞ্চির ডিসপ্লে। আর যদি পুরোপুরি দুইটা স্ক্রিনই ভাঁজ করে রাখেন, অর্থাৎ সাধারণ স্মার্টফোনের মতো যদি একটা স্ক্রিন ব্যবহার করেন তাহলে এটা হবে 6.4 ইঞ্চি। এই Mate XT এই স্মার্টফোনে থাকছে তিনটি ক্যামেরা, যার মধ্যে OIS সুবিধাসহ 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, আরেকটি হচ্ছে 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং আরেকটি OIS সুবিধাসহ 12 মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা, আর সামনে থাকছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা। তো এই স্মার্টফোন দিয়ে 4K video recording করা যাবে, OIS বা EIS anti shake feature যুক্ত আছে, আর 1080p কোয়ালিটির ভিডিও রেকর্ডিং করা যাবে 960 FPS-এ, যা সুপার স্লো মোশন ভিডিও হিসেবে ব্যবহার করতে পারবে ব্যবহারকারীরা। পিছনের ক্যামেরা 5.5x optical zoom এবং 50x digital zoom support করে। এই Huawei Mate XT স্মার্টফোনের সামনের ক্যামেরা দিয়েও 4K video recording করা যাবে। এই নতুন স্মার্টফোনটির ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 5600 milliampere, type C charging port থাকছে এতে, আর 66 ওয়াটের ফাস্ট চার্জিং এবং ওয়্যারলেস চার্জিং হচ্ছে 50 ওয়াটের সাপোর্ট করবে। 306 গ্রাম ওজনের এই বিশ্বের প্রথম ও সবচেয়ে দামি ট্রাইফোল্ড স্মার্টফোনটিতে দুটি ন্যানো সিম ব্যবহার করা যাবে এবং এটি চলবে অপারেটিং সিস্টেম হিসেবে হারমোনি OS 4.2 দ্বারা। এখন আসুন আমরা জেনে নেই এই Huawei Mate XT Ultimate ডিজাইনের প্রাইস। তো বেজ মডেল যেটি 16 GB RAM এবং 256 GB storage, এর দাম চায়নাতে 19,999 ইউয়ান, যা কম বেশি প্রায় $2,809। অর্থাৎ এই দাম দিয়ে আপনি চাইলে অ্যাপলের সবচেয়ে নতুন ও সবচেয়ে দামি স্মার্টফোন যেটা iphone 16 pro max, এটা দুইটা কেনা যাবে। আর এর সাথে আপনি একটা অ্যাপল ওয়াচ সিরিজ 10 বা অ্যাপল এয়ারপডস প্রো 2 কেনার পরেও আরও কিছু টাকা বাঁচবে। অর্থাৎ আপনি যদি তুলনা করেন iphone 16 pro max যেটা 256 জিবি স্টোরেজ, সেটার প্রাইস হচ্ছে 1199 USD। এটা দুইটা কেনার পরেও অ্যাপল ওয়াচ 10 সিরিজ যেটা 399 USD থেকে শুরু হয়, ওইটা একটা কেনা যাবে, অথবা এয়ারপডস প্রো 2 যেটা 249 USD, সেটাও কেনার পরেও আরও টাকা বাঁচবে। তো এই হচ্ছে যে বেস ভেরিয়েন্ট, এটার দাম। এছাড়া এটা কিন্তু আরও দুইটা স্টোরেজে পাওয়া যাবে। 512 জিবি স্টোরেজ যেটা, এর দাম ডলারে হিসাব করলে $3,089 প্রায় কম বেশি। আর এছাড়া 1 টেরাবাইট স্টোরেজের যে আরেকটা ভেরিয়েন্ট আছে সেটার দাম ডলারের হিসেবে কম বেশি $3,370 হবে। বিশ্বের প্রথম এবং সবচেয়ে দামি এই স্মার্টফোনটির আরেকটা তথ্য জানলে হয়তো আমার মতো আপনারাও অবাক হবেন। সেটি হচ্ছে চায়নায় যে খুচরা বিক্রয়কারী প্রতিষ্ঠান আছে ভিমল, সেই ওয়েবসাইটে ইতিমধ্যে জানিয়েছে যে দাম ঘোষণার আগেই তাদের কাছে 3.7 মিলিয়ন অর্থাৎ 37 লক্ষ প্রি অর্ডার বা অগ্রিম বুকিং করা হয়েছে এই 2024 সালের নতুন প্রকাশ হওয়া Huawei Mate XT স্মার্টফোনটি। আমাদের ওয়েবসাইটে আর এই Tech ইউটিউব চ্যানেলেও এই ধরনের বিভিন্ন Tech রিলেটেড ভিডিও নিয়মিত প্রকাশ করা হয়ে থাকে। আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ওয়েবসাইটও ভিজিট করে দেখতে পারেন। ধন্যবাদ এই ভিডিওটি পুরোটা দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে পারেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।